আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে একটি চমকপ্রদ বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে জিহ্বা পুড়ে গেলে আমাদের কি করণীয়। আসলে অনেকেই আছে হঠাৎ করে গরম চা কিংবা গরম খাবার খেতে গিয়ে জিহ্বা পুড়ে ফেলে এবং এরপরে আমরা নানা মারাত্মক একটা সমস্যায় ভুগতে থাকি। দেখা যাচ্ছে যে অনেকক্ষণ পর্যন্ত জিহ্বার স্বাভাবিক যে কার্যক্রম সেটা ব্যাহত হয়, অন্য কিছু খেতে গেলে ভালো লাগে না, স্বাদ আস্বাদিত করতে পারি না, পাশাপাশি মুখ জ্বালা পড়াও হতে পারে। তো সেক্ষেত্রে জিহ্বা হঠাৎ করে পুড়ে গেলে আমরা কি করতে পারি? আসলে এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই যে কাজগুলো করবেন সেটা বলবো এখন। গরম চা খেতে গিয়ে বা গরম কিছু খেতে গিয়ে জিহ্বা পুড়ে ফেলেননি এমন মানুষ পাওয়া যাবে না। গরম কিছু খেতে গেলে আমাদের সামান্য অসতর্কতা চরম দুর্গতির সম্মুখীন করে। তবে এই পুড়ে যাওয়া খুব সহজে সারিয়ে তোলা যায়। চলুন জেনে নেই সেক্ষেত্রে কি করা উচিত। জিহ্বায় বরফ ঘষে দিন। জিহ্বা পুড়ে গেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা কিছু মেখে দিন, যা ওই স্থানে বরফ ঘষে দিন। এতে পুড়ে যাওয়া অংশ দ্রুত সেরে উঠবে। দই খেয়ে নিন। জিহ্বা পুড়ে যাওয়ার ক্ষেত্রে দই খুবই উপকারী, এটি দ্রুত শীতলতা প্রদান করে। চিনি ছড়িয়ে দিন। জিহ্বা পুড়ে গেলে সঙ্গে সঙ্গে তার উপর চিনি ছড়িয়ে দিন, দেখবেন খুব জলদি আরাম পাবেন এবং সেরে উঠবেন। মধু মুখে দিন। কোনোভাবে জিহ্বা পুড়ে গেলে সঙ্গে সঙ্গে সেই পোড়া অংশে মধু লাগান এবং মুখে মধু নিয়ে রাখুন কিছুক্ষণ, জ্বালা পোড়া কমে যাবে। ভিটামিন ই যুক্ত তেল লাগান। ভিটামিন ই যুক্ত তেল আপনি পোড়া জিহ্বার অংশে লাগান, এতে খুব জলদি আরাম পাওয়া যাবে। মুখ দিয়ে শ্বাস নিন। মুখ দিয়ে শ্বাস নিন জিহ্বা পুড়ে গেলে, এতে জিহ্বার শীতলতা পাবেন এবং পোড়া ভাব দ্রুত সেরে উঠবে। তো বন্ধুরা, জিহ্বা পুড়ে গেলে কি করণীয়, চটপট ঝটপট কি করতে পারেন সে বিষয়ে আমাদের এই টিপস আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে এবং উপকারে আসবে। তো আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যেতে যেতে অন্য একটি বিষয়ে কথা বলছি, আর তা হচ্ছে বন্ধুরা, আপনি যেই সময় বসে আমার এই আলোচনাটি শুনছেন একটু ভেবে দেখেন তো ওই সময়ের ওই ওয়াক্তের নামাজটি কি আপনি আদায় করেছেন? যদি আদায় না করে থাকেন প্লিজ নামাজটি আদায় করে নিন, কারণ নামাজ পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগে। আর নিয়মিত নামাজ পড়ার অভ্যাস আপনার শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে অনেক উপকার করবে। আর এই অনুরোধটি সমস্ত মুসলমান ভাইদের কাছেই থাকলো। আর অমুসলিম ভাই যারা শুনছেন তাদের কাছে অনুরোধ হলো, দয়া করে ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করুন, ইসলামী জীবনবোধ সম্পর্কে জানার চেষ্টা করুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইসলাম ইসলামের সুশীতল ছায়ার তলে আসবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।